আসসালামু আলাইকুম অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত আজ আমরা হাইপোথিসিস টেস্টিং এর প্রথম ক্লাস করব হাইপোথিসিস টেস্টিং মূলত এটা একটা স্ট্যাটিস্টিক্সের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এছাড়াও এই চ্যাপ্টারটা আপনার রিসার্চ ম্যাথোলজি স্ট্যাটিস্টিক্স টু বইতেও আছে এবং অনেকে এটাকে কঠিন মনে করে এই চ্যাপ্টারটাকে বাদ দিয়ে দেয় কিন্তু মাত্র তিনটা মাত্র তিনটা সূত্র শিখলেই এই চাপ্টারের মোটামুটি নিয়মগুলো গুলো পারা যায় অনেক সহজ মাত্র আমি আপনাকে বললাম মাত্র এখান থেকে ষাটটা অঙ্ক করবেন ষাটটা বা ছয়টা অঙ্ক করলেই এ টু জেড শেখা যায় এবং এগুলোর আলোকে আপনি দেখবেন আপনার বইয়ের অঙ্কগুলো পারতেছেন বইয়ের যত জটিল অঙ্ক আছে সেগুলো পারতেছেন চেষ্টা করে দেখেন যদি সহজ লাগে করলেন আর যদি অপশনাল চ্যাপ্টার যদি মন হয় যে না সহজ না কঠিন লাগতেছে তাহলে বাদ দিয়ে অন্যগুলো করতে পারবে আর আমার কাছে পড়লে তো সবচেয়ে বড় সুবিধা কি সব ক্লাসের ভিডিও দেওয়া আছে ধরেন মনে করলেন যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে না বা ইম্পর্টেন্ট না বা এটা আপনি করবেন না ওকে এটা বাদ দিয়ে আপনি যে কোনো অন্য একটা চ্যাপ্টার এখন আপাতত ভিডিও দেখতে থাকেন পরবর্তীতে আমি যখন আবার নতুন চ্যাপ্টার শুরু করব তখন সেটা করে নেবেন আর আমার এখানে আরেকটা একটা সুবিধা হলো যে যাদের পরীক্ষা চলে আসছে তারা কিন্তু দুই তিন ঘন্টা সময় দিয়ে যদি পড়ে তাহলে একটা চ্যাপ্টার একটা চ্যাপ্টারের সব ভিডিও দেখে বই শেষ করে ফেলতে পারবে যেমন প্রিলি মাস্টার্সের পরীক্ষার সামনে আসতেছে ফার্স্ট ইয়ারের পরীক্ষা আসতেছে আচ্ছা ক্লাস শুরু করে দিচ্ছি আপনাদের সবাইকে বলবো একটু কষ্ট করবেন যারা লাইভে আসছেন তারা একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার মেশন করবেন যাতে অন্যরা ওই ক্লাস দেখে উপকার পায় আর আপনার যারা জুমে আছেন তারাও আপনাদের ফ্রেন্ড যে সুযোগ সুবিধার জন্য আপনি এখানে সেই সুযোগ সুবিধাগুলো জানাবেন এটা অনুমান ভিত্তিক টেস্ট অনুমান ভিত্তিক টেস্ট জিনিসটা কি আমি একটা বুঝিয়ে দিই ধরেন আপনি একটা স্কুলে গেলেন স্কুলে গিয়ে আপনার ক্লাস সিক্স এর একশো জন ছাত্রদের ওজন মাপলেন হ্যাঁ ক্লাস সিক্স এর একশো জন ছাত্রদের ওজন হলো ধরে নেন গড়ে চল্লিশ কেজি আইটে স্কুলে গেলেন আরো একশো জন মানুষের একশো জন ছাত্রের ওজন নিলেন দেখলেন গড়ে ওজন আছে একচল্লিশ কেজি এভাবে পুরো একটা শহরের বা দেশে বিভিন্ন জেলা থেকে ধরেন এক হাজার স্টুডেন্টের ওজন ম্যাপে নিয়ে আসছেন বা বয়স নিয়ে আসছেন বয়স গড় বয়স আসতে আসতে ধরেন ক্লাস সিক্সে তার বয়স আছে এগারো বছর বা ওজন পারেন যে ওজন হলো আপনার পঁয়তাল্লিশ কেজি আপনি ওজন নিয়ে কাজ করতেছেন গবেষণা করতেছেন এটা উদাহরণ দিয়ে দেখাচ্ছে আর কি এক হাজার জনের পঁয়তাল্লিশ কেজি এখন আপনার আর কি গবেষণাটা আমার দরকার হলো সারা বাংলাদেশের শিক্ষার্থীদের ক্লাস সিক্স এর শিক্ষার্থীদের গড় ওজন কত যেমন ধরেন পরিসংখ্যান হয় না বাংলাদেশের মানুষের গড়ে কত বছর বাঁচে গড় আয়ু কত হ্যাঁ বাংলাদেশের মানুষের বিভিন্ন গড় জিনিসটা বের ইচ্ছে করলে আপনি হাইপোথিস দিয়েও কাছাকাছি যেতে পারেন একেবারে না হলেও কাছাকাছি যেতে পারে যেমন এই এক হাজার মানুষের যদি পঁয়তাল্লিশ কেজি হয় সারা বাংলাদেশে ধরে নেন ক্লাস সিক্সে এক কোটি মানুষ হ্যাঁ এক কোটি মানুষের গড় ওজন কত হইতে পারে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বা আশেপাশে হতে পারে কিনা এটা এর মাধ্যমে করা যায় যে আপনি এত বড় এত হিসাব না করে ধরেন একটা শহরের পুরা দেশের বা লাখ লাখ মানুষের একটা হিসাব করতে যাচ্ছেন সেটা বাস্তবে গুনে নেওয়া আপনার জন্য এখন পসিবল না তখন এর মাধ্যমে অনুমান করে নেওয়া যায় এখন এটা হলো বেসিক আলোচনা করলাম যে আলোচনা করলাম এটার কোনো এটা ছাড়াও আপনি অঙ্কে দশে দশ নম্বর পেতে পারবেন এখানে প্রবলেমে বলছে এ স্যাম্পল অফ নাইন হান্ড্রেড মেম্বার্স ইজ ফাউন্ড টু হ্যাভ এ মিন অফ থ্রি পয়েন্ট ফোর সিএম ধরেন এখানে বাংলা অর্থটা এরকম যে আপনি একটা গবেষণা করতেছেন নয়শো মেম্বার সদস্য ওদের গড় গড় যে কোনো গড় উচ্চতা হতে পারে যে কোনো ইয়ে থ্রি পয়েন্ট ফোর আপনি গবেষণা করে পাইছেন জন মানুষ তো মানুষদের যতজন মানুষের উপর গবেষণা করা হবে এটাকে এন দ্বারা প্রকাশ করা হয় নাম্বার এন এর মান নয়শো দেওয়া আর গড় দেওয়া আছে থ্রি পয়েন্ট ফোর গড় কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয় থ্রি পয়েন্ট ফোর এখন কোশ্চেন বলতেছে ক্যান ইট বি রিজনেবল রিগার্ড এজ এ স্যাম্পল ফ্রম লাস্ট পপুলেশন অফ মিন থ্রি পয়েন্ট টু ফাইভ সি এম বলতেছে ধরেন অনেকগুলা মানুষ কিন্তু নয় শ জন মানুষ এক লাখ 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 মানুষের উপর যদি আমি গবেষণা করি তাদের গড় কি থ্রি পয়েন্ট টু ফাইভ হওয়ার সম্ভাবনা আছে এটা যে এটাকে বলা হয় মিউ যে অনেক পপুলেশন মিন পপুলেশন মানে অনেক অনেক জিনিস নিয়ে যখন গবেষণা করবো ওইটার গড় কি থ্রি পয়েন্ট টু ফাইভ হতে পারে যদি ওয়ান আমি এটা বাস্তবে সব বুঝিয়ে দেব অলসো অপটেন নাইনটি ফাইভ পার্সেন্ট কনফিডেন্স লিমিট অফ মিন আমরা তো এটা অনুমান দিয়ে করতেছি গবেষণাটা একশো অনুমান তো একশো পার্সেন্ট সঠিক হতে পারে না নাইনটি ফাইভ পার্সেন্ট মিললেই চলবে আমার তা আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মিললেই হবে আচ্ছা এখন অঙ্কটা আমি একটু বাস্তবে বুঝাই দিই ধরেন আমরা একটা গবেষণা করতেছি আহ নয়শো জন মানুষের আয় গড় আয় ধরে নিই থ্রি পয়েন্ট ফোর চৌত্রিশ তিন হাজার নয়শো জন এখন যদি সারা বাংলাদেশের বা একটা শহরের সব মানুষের আয় কি থ্রি পয়েন্ট টু ফাইভ হতে পারে এটা হলো বলতেছে জিনিসটা কি ব্যবধান আদর্শ ধরেন আপনি যখন একজন ছাত্র গেছেন এক নাম্বার মেম্বার ওর হয়তো বা পাঁচ ছিল আবার দুইজনের দুই নাম্বার কাছে গেছেন সে তার হয়তো দুই ছিল তিন নাম্বার যার কাছে গবেষণা করতে গেছেন তার হয়তো তিন ছিল সবার তো গড় এটা গড় মানে কি সবারটা যুগ করে নয় সদে ভাগ করছেন একটা থেকে আরেকটা সাধারণ গড় ব্যবধান হলো টু পয়েন্ট সিক্স ওয়ান এটাকে এস বলা হয় এই তথ্যগুলো প্রশ্নে দেওয়া আছে এখন যদি আপনি মনে করেন এখানে যা বলছি সব আপনার মাথার উপর দিয়ে গেছে তাহলে আপনি আপনাকে কি করতে বলবো আমি আপনি করবেন কি এখান থেকে প্রশ্নটা পড়ে আপনাকে চারটা তথ্যকে খুঁজে বের করতে হবে একটা হলো এন এন এর মান হলো মেম্বার নয়শো মেম্বার এক্স মান হলো মিন আর পপুলেশন মিন হলো মিউ আর এসডি ডির মান হলো এটা এটা বলার পরে যখন বলবে ইয়ে করো এই টেস্ট করো বা যে এখানে এরকম প্রশ্ন করবে যখন তখন বুঝে নেবে এটা হাইপোথিসের অঙ্ক এটা একটা সূত্র আছে এই যে সূত্রটা এই সূত্রটা বসায় দিব বসায় দিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো সূত্রটা আমরা লিখবো উইনো জেড সমান এক্ মাইনাস ডি বা এন এইটা হল সূত্র সূত্রে এই মানগুলো বসায় এন এর মান্স বারের মান হল থ্রি পয়েন্ট ফোর নিউ এর মান হলো থ্রি পয়েন্ট টু ফাইভ এস ডির মান হল টু পয়েন্ট সিক্স ওয়ান মান পরে এটা হিসাব করতে থাকবো এটা বাদ দিলাম বাদ দিলে কত আসে পয়েন্ট পনেরো আসে পরে আমরা এটাকে রুট করলাম ত্রিশ আসে পয়েন্ট পনেরো এটা দিয়ে এটা ভাগ করলাম পয়েন্ট জিরো এইট সেভেন এটা ভাগ করলাম টু আপনারা একটু কষ্ট করে আমি যে অঙ্কটা করলাম এই করেন করার পরে যদি মিলে ওকে লেখেন না মিললে বলতে পারেন যে মিলে নাই সেভেন পয়েন্ট টুর জায়গায় থ্রি আসতে পারে বা ফোর আসতে পারে হ্যাঁ বা ওয়ান আসতে পারে বা সেভেন জিরো আসতে পারে তাও হবে দশম পরে সংখ্যাগুলো এক দুই পয়েন্ট কম বেশি হতে পারে এইটা হলো আমার টেস্ট করা হলো এটা আমার আনসার না আমার আনসারটা হলো আনসারটা একটু ব্যতিক্রম দশ নাম্বার যেহেতু এইসব অঙ্কে থাকবে তাহলে কিছু কথাবার্তা আমাকে লিখতে হবে আনসারটা হলো আমাদের মুখস্ত যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে হইলে আনসারটা ওয়ান পয়েন্ট নাইন সিক্স এর নিচে হতে হবে যদি আনসারটা ওয়ান পয়েন্ট নাইন সিক্স এর নিচে হয় তাহলে ঠিক আছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলাইতে বলছে না তারা যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলাতে হলে এই আনসারটা মুখস্ত আপনার নিচে হইলে আপনার ঠিক আছে যে এটাকে আমি গ্রহণ করতে পারি যে হ্যাঁ যে গড়ে এত হওয়ার সম্ভাবনা আছে এটাই হলো আমাদের অঙ্ক এখন এইগুলো অঙ্কটা করার জন্য যেহেতু এতটুকু ছোট অঙ্কের দশ নম্বর থাকে দুই চারটা ইংরেজি বাক্য লিখতে হবে প্রতিটা অঙ্কের জন্য বাক্য লিখতে হয় এখন বাক্যগুলো দেখা যায় কি আপনাদের এক এক অঙ্কের সঙ্গে কথা লিখা থাকে আপনারা পারেন না আমি আপনাদের একটা গদ বাধা বাক্য লিখে রাখছি ওই বাক্যটা আপনি মুখস্ত করে ফেলবেন যারা একটু উইক স্টুডেন্ট আর যারা ভালো পারেন মুখস্ত করতে পারেন প্রথমে এই লাইনটা লিখতে হবে উপরে উপরে এই লাইনটা লিখতে হবে দ্য নালিস এইচ

no significant significant difference between between সিম্পল মিন বা এক্স বাণ্ড মিউ সংক্ষেপে লিখে দিলাম এই অর্থটা হলো আমরা প্রমাণ করার আগে লিখে নিতেছি যে এই যে সূত্রটা ব্যবহার করতেছি এই সূত্রের মান যদি আপনার এক দশমিক নয় ছয়ের নিচে আসে তাহলে এই দুইটার মাঝে কোনো তফাৎ নাই নয় সনের গড় এটা হইতে পারে এক লাখ মানুষের গড় এটা হওয়ার সম্ভাবনা আছে কোন তফাত নেই যদি উত্তরটা এক দশমিক নয় ছয়ের বেশি হয় তাহলে এই দুইটার মাঝে অনেক তফাত আছে ডিফারেন্স অর্থ হলো তাৎপর্যপূর্ণ তফাত ঠিক আছে এই কথাটা আপনাকে উপরে লিখে নিতে হবে অঙ্কের শুরুতে বইটা আরো সুন্দর করে দেওয়া আছে আপনি চাইলে বইয়েরটাও এরটা মুখস্থ করতে পারেন হ্যাঁ প্রথমে এটা দিতে হবে উত্তর লিখার সময় আরেকটা লাইন লিখতে হবে উত্তর লিখার সময় এই লাইনটি লিখতে হবে নাইনটি ফাইভ পার্সেন্ট সিগনিফিক্যান্ট লেভেল

Is accepted. So there is no significant difference. আমি এটা বাংলা অর্থটা বুঝিয়ে দিচ্ছি উত্তরটা এইভাবে লিখতে হবে অঙ্কটা অনেক সহজ সূত্রে এই মানগুলো বসাই দিলে হয়ে যায় কিন্তু দুইটা লাইন লিখতে হয় ইংরেজিতে এখানে আমরা বলতেছি 95% লেভেলে উত্তরটা আমাদের উত্তর 1.96 এর নিচে হওয়া উচিত তা আমাদের উত্তর কিন্তু 1.1 টাকা 96 পয়সার জায়গায় 1.72 পয়সা হয়েছে তাহলে ছোট হয়েছে ছোট হওয়ার ফলে এখানে লিখব देयरफॉर হাইপোথিসিস ইজ অ্যাকসেপ্টেড এই গবেষণাটা বা এই অনুমানটা গ্রহণযোগ্য যা আপনি যে অনুমান করছেন যে 3.4 আমাদের বাস্তবে হইছে এবং আমরা ভাবতেছি লাখ লাখ মানুষের গবেষণা করলে তিন দশমিক দুই চাপ দুই পাঁচ হবে হ্যাঁ এই গবেষণাটা গ্রহণযোগ্য বা গবেষণা বা ধারণা গ্রহণযোগ্য বা অনুমানটা গ্রহণযোগ্য সো দেয়ার ইজ নো সিগনিফিকেন্ট ডিফারেন্স বিটুইন এক্স এক্সবার অ্যান্ড এক্স বার তে বোঝাচ্ছি মিন সিম্পল মিন আর মিওতে বুঝাচ্ছি পপুলেশন মিন যে দুইটা জিনিস নিয়ে আমরা তুলনা করবো বা গবেষণা করবো সেই জিনিস দুইটার নাম লিখে দিব এখন এখানে সবসময় যে এক্স বার আর মিও এই এক্স বার অর্থ কিন্তু বলতেছে স্যাম্পল স্যাম্পল মিন একটা পপুলেশন মিন স্যাম্পল মিন অ্যান্ড পপুলেশন মিন এই যে এখানে দেখে নিবেন কোন দুইটা জিনিস নিয়ে আলোচনা করতে বলতেছে এই যে পপুলেশন মিন নিয়ে কথা বলতেছে আর এই যে এটা হলো যে দেওয়া আছে এটা স্যাম্পল মিন হ্যাঁ অনেক সময় এখানে এই দুইটা সিম্পল স্যাম্পল মিন আর পপুলেশন মিনের জায়গায় লেখা থাকতে হবে বয় অ্যান্ড গার্ল মেল অ্যান্ড ফিমেল মেয়ের মাঝে সম্পর্ক বা আপনার মূলধন এবং আয়ের সম্পর্ক এইসব বিভিন্ন জিনিস তথ্য নিয়ে বলতে পারে সবসময় যে গণ নিয়ে বলবে এরকম না যে শব্দটা নিয়ে গবেষণা করতে বলবে বা তুলনা করবে সেই দুটো শব্দের ব্যবহার করবে এই ছিল আমাদের অঙ্ক হাইপোথিস একটা পরিপূর্ণ অঙ্ক এই একটা অঙ্ক যে আপনি বুঝেন হাইপোথিস চ্যাপ্টারের নাইনটি পার্সেন্ট অঙ্ক বুঝা গেছে বুঝতে পারলে ট ওকে লেখেন আর কোন জায়গায় যদি না বুঝেন তাহলে বলেন স্যার এই জায়গাটা বুঝি নাই হ্যাঁ তাহলে আমি তা বুঝিয়ে বুঝে হ্যাঁ একজন হাত রয়েছে কি বুঝেন নাই বলেন বলেন হ্যালো হ্যাঁ বলেন হ্যালো হ্যাঁ শুনতেছেন স্যার বলতেছি যখন আমাদের মান যদি আপনার ওয়ান পয়েন্ট নাইন সিক্সি আসে

আমাদের সঠিক আপনার অ্যাকসেপ্টেবল হয় তাহলে বুঝতে পারবো এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই যদি আমার যে সূত্রটা যে আছে হাইপোথিস পজিটিভ অনুমান ওটা কখন বুঝতে পারবো এটার মান যদি ওয়ান পয়েন্ট নাইন সিক্সের কম হয় আর যদি আমার যদি মনে হয় এই অনুমানটা এটার চেয়ে নাম্বারটা বেশি তাহলে আমার নাল হাইপোথিস হবে না আচ্ছা আরো অঙ্ক করলে আরো ডিটিস বুঝতে পারবেন এটা তো একটা প্রাথমিক ধারণা পাইলাম আমরা যে কি করতে হবে আর একটা দুইটা বাক্য আপনি মুখস্থ করে নেবেন অঙ্ক থেকে চারটা জিনিস ফাইন্ড আউট করবেন এই সূত্রে বসাবেন বসানোর পরে উত্তরটা যদি এক দশমিক নয় ছয়ের নিচে আসে এই জায়গায় অ্যাকসেপ্ট লিখে দেবেন এক দশমিক নয় ছয় হচ্ছে ধরেন এখানে আসলো টু পয়েন্ট ফাইভ সিক্স মানে এক দশমিক নয় ছয়ের চেয়ে বেশি তখন এই চিহ্নটা একটু পরিবর্তন করে দেবেন এখানে রিজেক্ট শব্দ লিখে দিবেন শেষ এটা হলো শর্টকাট এখন আমরা চলেন এর আরেকটা অঙ্কে চলে যাই যেহেতু বেসিক অঙ্ক একদিনে বুঝে যাবেন না এক ক্লাসে আরো একটা ক্লাস আপনাকে করতে হবে প্রবলেম টু আর যারা স্ট্যাটিস্টিক্স টু এবং রিসার্চ ম্যাথোলজি করেন তাদের জন্য এই চ্যাপ্টারটা করা বাধ্যতামূলক দশ নম্বর কনফার্ম থাকবে এটা আর কি বাধ্য দশ হয়ে নেই কিন্তু যারা সিম্পল স্ট্যাটিস্টিক্স করেন তাদের কাছে যদি এই চ্যাপ্টার কঠিন মনে হয় কঠিন কিছু না কারণ কি এখানে মাত্র একটা সূত্র শিখতে হয় দুই চারটা লাইন লিখতে হয় দশ নাম্বার এছাড়া অন্য অন্য স্ট্যাটিস্টিক্স এর অঙ্কগুলো অনেক বড় বড় হ্যাঁ আর প্যাটার্ন সেম এখানে প্যাটার্ন সেম যে একরকমই অঙ্ক সব সময় চলেন আমরা প্রবলেম দুই নিয়ে আলোচনা করি প্রবলেম দুই এ তারা বলতেছে দ্য স্যাম্পল মিন অফ টু গ্রুপ বারোশো এবং পনেরোশো সাইজ আর এইট পয়েন্ট ফাইভ সিক্সটি এইট পয়েন্ট ফাইভ এইট এখন এখানে ঝামেলা হয়েছে আগে এক ধরনের জিনিস নিয়ে গবেষণা করছি এখন দুই ধরনের জিনিস ধরেন আগে শুধু ছাত্র ছাত্রী সবার আপনার উচ্চতা নিয়ে কাজ করছি এখন বলতেছে দুইটা গ্রুপ নিয়ে কাজ করতেছি প্রথম গ্রুপে বারোশো জন মানুষ ছিল তাদের গড় ছিল এটা ধরেন বারোশো ছাত্র ছাত্রের ওজন এরকম বা পনেরোশো ছাত্রীর ওজন এরকম দুইটা গ্রুপ নিয়ে গবেষণা করতেছি এখন তারা বলছে স্ট্যান্ডার্ড আর প্রথম গ্রুপটার হলো এখন তারা বলছে টেস্ট ডিফারেন্স টু স্যাম্পল গ্রুপ এখানে যে দুইটা গ্রুপ আছে ধরেন একটা গ্রুপ হলো এক্স বা ছেলেদের গ্রুপ একটা হলো মেয়েদের গ্রুপ এখন দুইটা গ্রুপের মাঝে কোন গবেষণা করে যে গর্ব করলাম এদের মাঝে কি কোনো তফাত আছে নাকি সেম এদের গবেষণায় সেম এটা বের করতে হলে আমাকে এখন ডাবল ডাবল জিনিস পাইছি এন পাইছি দুইটা এন পাইছি দুইটা এন ওয়ান পাইলাম একটা এন টু পাইলাম দুইটা এন একটা হলো বারোশো একটা পনেরোশো আবার এক্স বারো দুইটা পাইছি একটা হলো আটষট্টি দশমিক পাঁচ শূন্য আর একটা হলো আটষট্টি দশমিক সাত পাঁচ আট স্ট্যান্ডার্ড ডিভিশন বা সিগমা দুইটা পাইছি একটা হলো দুই দশমিক পাঁচ আর একটা হলো দুই দশমিক শুধু তিন অর্থাৎ আমাদের এবার প্রশ্নে তথ্য বেশি দেওয়া ডাবল ডাবল তথ্য দেওয়া আবার যাই দেখাই দিই প্রশ্নে এবার আমাকে দুইটা তথ্য দিয়ে কাজ করতে বলছে একটা গ্রুপ হলো এক গ্রুপে বারোশো মানুষ আছে ওইখানে তাদের গড় হলো আটষট্টি দশমিক পাঁচ এবং তাদের ব্যবধান হলো টু পয়েন্ট ফাইভ আর একটা গ্রুপ আছে সেখানে পাঁচশো জন মানুষ আছে তাদের গড় হলো আটষট্টি দশমিক পাঁচ আট তাদের এস ডি হলো তিন এখন তারা বলছে দুইটা গ্রুপের যে আমাদের গবেষণা হয়েছে এদের মাঝে কোন কিনা আমি এই সূত্রটা ইউজ করতে পারবো না কারণ এখানে এক্স বার মিউ এস ডি আর হলো এন আমার এন আছে এবার দুইটা এক্স বার আছে দুইটা এই সূত্র ইউজ করা যাবে না তখন সেক্ষেত্রে আমাকে ইউজ করতে হবে

ওয়ান ওয়ান এস ডি টু স্কোয়ার এন টু এই সূত্র এই সূত্রে তো আমার দেওয়া আছে বসায় দিলাম আটষট্টি দশমিক পাঁচ

করলে মান আসতেছে ওয়ান আমাদের আনসার আসতেছে কোনো কাজ নাই মাইনাস ল অবাস্তব জিনিস এটা আমরা কি করবো এইভাবে একটা মান মডিউলার চিহ্ন দিব যে এই জিনিসটা প্লাস হইলেও আমাদের কোনো সমস্যা নেই মাইনাস হইলেও সমস্যা নাই সবটি প্লাস আনসার হলি প্লাস এবার উত্তরটা আসছে এখন আপনাদের কাছে প্রশ্ন এই হাইপোথিসিসটা রিজেক্ট হবে না অ্যাকসেপ্ট হবে এই যে হাইপোথিসিস করলাম এটা কি রিজেক্ট হবে নাকি অ্যাকসেপ্ট হবে আপনারা কোয়েশ্চেনের উত্তর দেন এই অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হবে হবে ভেরি গুড মানটা মুখস্ত মানের চেয়ে এটা ছোট হয়েছে এখানে এই বাক্যটা মুখস্ত করে এখানে যেহেতু ছোট হয়েছে এখানে অ্যাকসেপ্টেড লিখবো আর লিখবো বিটুইন কাদের মাঝে দুইটা স্যাম্পলের মাঝে এই যে দুইটা স্যাম্পল এই দুইটা স্যাম্পলের মাঝে টু স্যাম্পল এই দুইটা স্যাম্পলের যে আলাদা নাম থাকতো একটা নাম এক্স একটা নাম ওয়াই একটা নাম এ একটা নাম বি এরকম থাকতো তাহলে এখানে টু স্যাম্পল না লিখি বিটুইন এ বি হ্যাঁ বয় গার্ল হ্যাঁ ক্যাপিটাল ইন্টারেস্ট উপরের কথাও এটাই লিখবেন ঠিক আছে বা বই থেকেও আপনি ইচ্ছা করলে আরো সুন্দরভাবে কথাগুলো সাজিয়ে নিতে পারেন বইও সুন্দর করে সাজানো আছে যারা একেবারে ইংরেজি কম বুঝে ইংরেজি মুখস্থ থাকে না জন্য আর যারা ভালো বুঝে বই থেকে আরো প্র্যাকটিস করবেন এছাড়াও আরো কম সুন্দর সুন্দর এই ক্লাসের প্রথম ক্লাস অনেক কিছু থাকবে না এই ক্লাসের ভিডিওটা দেখবেন দেখার পরে যে প্রবলেম আপনার আসে নেক্সট যে ক্লাসটা হবে ক্লাসের শুরুতে বা শেষে আপনারা আপনাদের কোশন গুলো রাখবেন আজকে পর্যন্ত থাকলো ধন্যবাদ সবাইকে হাফেজ